প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আমি আইসিটির যে তোমাদের পরীক্ষার যে কাজগুলো আছে সেটা নিয়ে আলোচনা করতে চাই। তো তোমার জন্য আমি তাড়াতাড়ি উত্তরটা তৈরি করেছি। তো তোমাদের যেখানে কাজ এক আছে সেখানে সাইবার নিরাপত্তাগুলো আর কি চিহ্নিত ঝুঁকিগুলো চিহ্নিত করতে বলা হয়েছে এখানে। তো এবং কতজন আর কি কোন ঝুঁকির কথা বলেছে সেটা চিহ্নিত করেছে। তো এখানে বলা হয়েছে, তোমাদের এখানে বর্ণনা দেওয়ার দরকার নাই, জাস্ট খালি নামগুলো দিলেই হবে। ফিশিং আক্রমণ, ম্যালওয়্যার, র্যানসমওয়্যার, তারপর ডিডস, হ্যাঁ, তারপর WiFi hacking, data breach, insider threat. তো এইগুলো তোমরা যদি একটু দেখতে চাও তাহলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে এই নামগুলো দেওয়া আছে। তারপরে কাজ যে 2 আছে সেখানে কি বলা হয়েছে, একটা এই যে তোমরা এখানে থেকে যে চিহ্ন এগুলো চিহ্নিত করলা এবং চিহ্নিত করে এগুলা কি করতে হবে, একটা তোমাদের পাই চার্ট করতে হবে এক্সেল শিটে, এবং কতজন কত করে মানে বসে বসে বলেছে, মানে ওয়াইফাই হ্যাকিং বা ডিডস কতজন লোক কোন সমস্যার কথা বলেছে, এগুলো একটা পাই চার্টে এক্সেল শিটে তোমাদের এখানে দেখাতে হবে এবং শতকরায় প্রকাশ করে সেটা দেখাতে হবে। সেটা হলো 2 নাম্বার কাজ। তার নাম্বার আমরা 3 নাম্বার কাজটা ওখানে এগুলোর মধ্যে থেকে চলে আসবে। তো আমরা 4 নাম্বার কাজে চলে গেলাম। এখানে সামাজিক নিরাপত্তার প্রভাব আর কি, সাইবার নিরাপত্তা ঝুঁকির কারণে সামাজিক প্রভাবের কথা বলা হয়েছে। তো নিরাপত্তাগুলো কি কি, ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে, ব্যবসায়িক ক্ষতি হতে পারে, মানসিক চাপ হতে পারে, তারপরে তোমার সামাজিক অসন্তোষ হতে পারে, তারপরে কর্মসংস্থান হারানো এটার কারণে হতে পারে, তারপরে তোমার শিক্ষা ব্যবস্থায় প্রভাব হতে পারে, তারপরে গোপনীয়তার লঙ্ঘন হতে পারে, অনলাইন প্রতারণা হতে পারে, সামাজিক অস্থিরতা হতে পারে, সরকারি পরিষেবা ব্যাহত হতে পারে, এরকম বিভিন্ন এগুলা আছে। এবং এগুলা হালকা করে তোমরা একটু দেখে নিবা, জাস্ট আমি এইগুলা বললাম। এই গেল 4 নাম্বার কাজ। তারপরে যেটা 5 নাম্বার কাজ আছে যে নিরাপত্তা ব্যবস্থার কি কি কৌশল নিতে হবে তোমাদের, যে এই যে নিরাপত্তা জন্য যে প্রবলেমগুলো হচ্ছে, তো তুমি কি কৌশল নিবা যাতে তুমি নিরাপদ থাকতে পারো। সেটা হলো যে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার ও নিয়মিততা পরিবর্তন করা, অ্যান্টিভাইরাস তোমার নিয়মিত ইনস্টল করা বা আপডেট রাখা, নিয়মিত সফটওয়্যার আপডেট রাখা, সন্দেহজনক ইমেল বা লিঙ্কে ক্লিক না করা, তারপর ডেটা এনক্রিপশন ব্যবহার করা, তারপর দ্বিস্তরীয় প্রমাণীকরণ যেটাকে টু স্টেপ ভেরিফিকেশন বা অথরাইজেশন বলা হয়, নিরাপত্তা প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি করা, এই গেল নিরাপত্তা ব্যবস্থারই। তারপরে কিছু কাজ যেগুলো আছে সেগুলো এগুলোর মধ্যে থেকে আছে, তোমরা এই যেগুলো আমি আলোচনা করলাম এগুলোর মধ্যে থেকে পেয়ে যাবা। আর যেটা কাজ যেটা 9 আছে সেটা হলো যে কপিরাইট ফ্রি, আমাদেরকে কপিরাইট সম্পর্কে যে সচেতন করতে হবে, একটা ভিডিও বানাতে গেলে কিংবা কোনো কিছু তৈরি করতে গেলে কীভাবে কপিরাইট ফ্রি বানাতে হবে সেটা সম্পর্কে একটু ধারণা দিতে হবে, যে কপিরাইট ফ্রি ভিডিও ব্যবহার করতে হবে, কপিরাইট ফ্রি ভিডিও ছাড়া কারণ ওখানে অন্য কোনো কপিরাইট সহ কোনো ভিডিও দিলে পরে সেটা তুমি কপিরাইট ক্লেম দিয়ে দিলে তুমি সেটা কোনো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারবে না। কপিরাইট ফ্রি ছবি ব্যবহার করা, কপিরাইট ফ্রি লোগো ব্যবহার করা, তারপরে এগুলো, এবং যদি তুমি এগুলো যদি ব্যবহার করতে চাও বিভিন্ন ওয়েবসাইট থেকে যদি ভিডিও, ছবি, লোগো নিতে চাও তাহলে সেটা কি করতে হবে, ক্রিয়েটিভ কমন এনে ব্যবহার করে। এখানে লেখা থাকবে ক্রিয়েটিভ কমন, যেগুলো লেখা থাকবে সেগুলো থেকে তোমার এখানে তোমাকে ব্যবহার করতে হবে। আর কাজ যেটা, এরপর আর একটা কাজ আছে 10, সেই কাজ 10-এ তুমি কি করতে পারো, সেখানে যে এই যে 1 থেকে 9 পর্যন্ত তুমি যে কাজগুলা করলা, এই কাজগুলা কিভাবে করলা এবং কিভাবে কোন ধাপে করলা, কোনটা একক কাজ কিভাবে করলা, তারপরে দলীয় কাজ কিভাবে করলা, হ্যাঁ, এই জিনিসগুলো তোমাকে 1 থেকে 10 পর্যন্ত এই কাজগুলো আবার তোমাকে বর্ণনা করতে হবে। তো এই গেল তোমাদের মোটামুটি শর্ট টাইমের মধ্যে আমি এই উত্তরটা দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং পাশে থাকার জন্য তোমাদেরকে আশা করি পাশে থাকবে এবং পাশে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।